আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে সবাইকে শুভকামনা। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। আপনি যেখানে থাকেন না কেন, দেশে অথবা দেশের বাইরে, আপনারা ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়েই আজকের নিউজটি শুরু করছি। নিউজটিতে যাওয়ার আগে আমি শুধু অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন নতুন নতুন news পাওয়ার জন্য। ভিউয়ার্স, চলুন নিউজটিতে কি লিখেছে আমরা আগে সেইটা দেখি। নিউজটির হেডলাইন করেছে, অবৈধভাবে কোনো বিদেশিকে Bangladesh এ থাকতে দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। অবৈধভাবে কোনো বিদেশিকে Bangladesh এ থাকতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, অবৈধভাবে বসবাসকারী কোনো বিদেশিকেই Bangladesh এ থাকতে দেওয়া হবে না। আজ রোববার দুপুরে সচিবালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত আসন্ন বড়দিন ও থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য তিনি জানান। এরই মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, বিভিন্ন সূত্রে অভিযোগ পাওয়া যাচ্ছে যে অনেক ভিনদেশি নাগরিক অবৈধভাবে Bangladesh এ অবস্থান করছেন এবং অবৈধভাবে বিভিন্ন প্রতিষ্ঠানেও তারা চাকরি বা কর্মরত রয়েছেন। যেসব বিদেশি নাগরিক অবৈধভাবে Bangladesh এ অবস্থান করছেন বা কর্মরত আছেন তাদের অবিলম্বে Bangladesh এ অবস্থানের জন্য বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ অবৈধভাবে যেসব বিদেশি নাগরিক Bangladesh এর ভেতরে চাকরি করে অর্থ নিয়ে যাচ্ছে তার নিজ দেশে, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্যই এই ব্যবস্থা। আমরা ইতোমধ্যে অনেক খবরে অনেক কিছু জানতে পেরেছি, যেটা যেমন ভারতের অনেক মানুষ Bangladesh এ তারা চাকরি বাকরি করছে, অথচ তারা ভারতের নাগরিক। আমরা জানি না তাদের কাগজপত্র কোন অবস্থায় আছে বা চাকরি করার মতো বৈধ কাগজ আছে কিনা।
আবার বিভিন্ন দেশ, আফ্রিকান দেশে অনেক নাইজেরিয়া বা উগান্ডা, কেনিয়া, এইসব জায়গা থেকে যেসব প্লেয়াররা Bangladesh এ আসে, বল খেলতে আসে, অথচ তাদের ভিসা এবং তাদের Bangladesh এ অবস্থানের যে সময়, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এর পূর্বে আমরা দেখি নাই যে এদের নিয়ন্ত্রণ করা হয়েছে। বিভিন্ন সময় এরা বা বিভিন্ন রকম অপকর্মের সাথে এরা জড়িত, আমরা যতদূর দেখেছি খবরে বা শুনেছি এটা। ভিউয়ার্স, এরা বিভিন্ন রকম অপকর্ম, অন্যায় অপকর্ম, কেউ কেউ আবার এখানে বিয়ে করে ঘর সংসারও করছে এসব প্লেয়াররা, তাও আমরা দেখেছি অনলাইনের মাধ্যমেই। ভিউয়ার্স, এইসব প্লেয়াররা সহ অনেকের বিরুদ্ধেই নানান রকম মাদক মাদক চোরাচালান সহ বিভিন্ন রকম অন্যায় অপকর্মের সাথে জড়িত বলে আমরা বিভিন্ন নিউজে বিভিন্ন সময় এগুলো পেয়েছি। অতএব স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবশেষে এই যে প্রজ্ঞাপনটি বা আদেশটি জারি করেছে, আমরা এটাও সংবাদ মাধ্যমে নিশ্চয়ই জানতে পারবো যে এর পরিসংখ্যাটা কত, অর্থাৎ কত বিদেশি নাগরিক Bangladesh এ আছে, অবৈধ হোক আর বৈধ হোক, তার সঠিক পরিসংখ্যানটাও আমরা আশা করি খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। আমরা পেলে আপনাদের জানাবো যে Bangladesh এ কোন দেশের কত মানুষ তারা চাকরি করছে, বৈধভাবে কত আর অবৈধভাবে কত। আমরা আশা করি সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপনটি জারি করেছে অতি দ্রুত বাস্তবায়ন করে এদেরকে আইনের আওতায় আনা হবে বা আনা হোক, এটা আমাদের সাধারণ মানুষের দাবি। কারণ হচ্ছে যারা অবৈধভাবে Bangladesh কে টাকা উপার্জন করে Bangladesh থেকে তার নিজ দেশে নিয়ে যাচ্ছে, এর সঠিক তথ্য পরিসংখ্যান আমাদের জানা জরুরি। আমাদের দেশের হাজারো মানুষ, লাখো মানুষ যেখানে কর্ম কর্মহীন হয়ে বেকারত্ব অভিশাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেখানে বিদেশি নাগরিকরা অবৈধভাবে Bangladesh থেকে চাকরি করে অর্থ নিজ দেশে নিয়ে যাবে, এটা আমরা কামনা করি না। অতি দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নিয়ে এদেরকে আইনের আওতায় আনা উচিত বলে আমরা মনে করি। ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন আপনারা ভালো থাকবেন। এই ধরনের নতুন নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন। আমি mirzatarikulislam আপনাদের সাথে থাকব। আবারও এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।